আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মহানগর বিএনপি নেতা এসএমজি আকবরের জানাজার নামাজ সম্পন্ন। CLTV24 নিজস্ব প্রতিবেদক। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক ও ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি এসএমজি আকবরের জানাজার নামাজ সম্পন্ন করা হয়েছে। শনিবার ১৭ আগস্ট ২০২৪ সকাল ৭:৩০টায় তিনি নিজ বাড়িতে স্ট্রোক করে মারা যান। বাদে আসর শেরশাহ ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠে মরহুমের জানাজার নামাজ শেষে সুলতানুল আরেফিন হজরত বায়েজিদ বোস্তামী মাজারের কবরস্থানে তাকে দাফন করা হয়। তার মৃত্যুতে আত্মীয় স্বজন সহ এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। মরহুমের জানাজার নামাজে উপস্থিত ছিলেন বিএনপি ও অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী সহ এলাকাবাসী উপস্থিত ছিলেন। জানাজার নামাজ উপস্থিত বক্তারা বলেন,
মানুষের বান্দার ফরিয়াদ কবুল করে। আমরা সবাই কায় মনোবাক্যে আল্লাহর দরবারে ফরিয়াদ করছি আমাদের সৈয়দ গোলাম আকবর ভাইকে জান্নাতের শ্রেষ্ঠতম স্থানে ওনাকে যাতে স্থান দেয়, জান্নাতের মেহমান হিসাবে আল্লাহ পাক ওনার কবুল করুন। আজকে শেষ বিদায়, এটাই আমাদের প্রার্থনা।
মৃত্যুটা আসলে আমাদের জন্য খুব ক্ষতি হয়েছে। উনি একজন খুব সৎ নিষ্ঠাবান লোক ছিলেন। উনি, আমি কিছুক্ষণ আগে মসজিদের ইমাম সাহেবের কথা শুনছি, উনি যে সরকারি ত্রাণ সমবায় বন্টন করেছে, 1 টাকাও এটা বিরোধী করে নাই। আমাদের জাতীয়তাবাদী দলের একজন সাধারণ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক উনি খুব ভালো দায়িত্ব পালন করেছেন। উনি একজন সৎ মানুষ। আমাদের দলের, উনি মৃত্যুতে আমাদের দলের খুব ক্ষতি হয়েছে। আমি ওনার এই পর্যায়ে উনি ওনার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন
আকবর ভাই ছিলেন আসলে শুধু এই এলাকার শুধু একজন মাইজভান্ডারী নয়, উনি ছিলেন সমাজসেবক, রাজনীতিবিদ এবং বিশেষ করে দানবীর। এই ধরনের একটা লোকের বিদায় আমরা অত্যন্ত
তিনি দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন। এসএমজি আকবর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নিবেদিত প্রাণ ছিলেন। তিনি চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক ও ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতিও ছিলেন। এস এম আকবর নিজ এলাকায় একজন দানবীর ও সামাজিক ব্যক্তিত্ব ছিলেন। তিনি মহল্লা, মসজিদ, মাদ্রাসা ও স্কুল কমিটির উপদেষ্টা ছিলেন এবং সহযোগিতা করতেন। গরিবের সুখে দুঃখে পাশে দাঁড়াতেন এবং অসহায়কে সাহায্য সহযোগিতাও করতেন। তাই তার মৃত্যুতে দলবল নির্বিশেষে সকলেই মর্মাহত হয়েছেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন এবং তার বিদেহী আত্মার জন্য মাগফিরাত কামনা করেন।
বিএনপি, যুবদল ও ছাত্রদল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
এরপরেও যদি বলি সরকারিভাবে যে টাকা আসছে, ওই টাকা আমরাও 40,000 টাকা নিজের চোখে দেখেছি। আমাদের সবার বড় ভাইয়ের মসজিদের উপদেষ্টা হিসাবেও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা ওনাকে মাফ করে দিবেন। সময় মতো সময়।
তার রুহকে আলোকিত করে দেন। কিয়ামত পর্যন্ত আপনার বান্দার কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল করেন। তার পরিবার পরিজন যারা আছেন সবার উপরে রহমত নাজিল করে দেন। উপস্থিত আমরা যারা আছি আমাদের সবার উপরে রহমত নাজিল করে দেন। আমাদের সবাইকে ইমানদার মুমিন বান্দা হিসেবে কবুল করে নেন। আমাদের শেষ বিদায়ের সময়, শেষ নিঃশ্বাস ত্যাগের সময় আমাদের সকলার জবানে পাকে, জবানে জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।